গানটা যতবার আমি শুনছি, মানে আমি বহুবার শুনেছি, মানে আমার খুব ভালো লেগেছে এই গানটা। মানে অনেক দিন পর একটা মাইলসের মতন গান পেলাম। মানে মাইলস বলতে আমি আমাদের যে সময় স্কুল লাইফ, সেই সময় কলেজ লাইফে আমি প্রথমবার মাইলস শুনেছিলাম। যদিও মাইলসের সেই গানটা বহু পুরনো গান ছিল, হ্যাঁ, নিঃস্ব করেছো আমায়, কি নিঠুর ছলনায়, সেটা আমি প্রথম শুনেছিলাম যখন 2005-6 সেই সময়। এবং তারপরে বাংলাদেশের গানের প্রতি একটা আগ্রহ তৈরি হয় এবং তারপরে লাল শাড়ি পরেছি মানে কন্যা গানটা শুনেছিলাম। তারপরে আরও অনেকগুলো গান যেগুলো বাংলাদেশের তৎকালীন আমলে প্রচণ্ড একটা আবেগী গান ছিল, যে গানগুলো আজও ওদের কাল্ট ক্লাসিক। তো এই ঘরানার গান হচ্ছিল না কোথাও একটা, যে গানটার মধ্যে একটা অ্যাগ্রেসিভনেস থাকবে, একটা প্যাথোস থাকবে, একটা সেন্সিটিভিটি থাকবে, একটা সেন্টিমেন্ট থাকবে, কোথাও একটা আবেগ থাকবে এবং ওই যে বললাম ফার্স্টে অ্যাগ্রেসিভনেসও থাকবে। তো এক্স্যাক্টলি এই প্রতি নিঃশ্বাসে গানটার মধ্যে এই কম্বিনেশনটা বহু বছর প্রায় পর আমি খুঁজে পেলাম বাংলাদেশে। বাংলাদেশে মানে দেখুন, বাংলাদেশি রক ব্যান্ড যেমন আমাদের থেকে এগিয়ে ছিল, আগে বাংলাদেশি রক ব্যান্ড তৈরি হয়েছে, আমাদের এখানে বাংলাদেশি রক ব্যান্ড পরে হয়েছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলাদেশের গান সবসময় রিচ, কেননা আয়ুব বাচ্চু আমরাও শুনি এবং আয়ুব বাচ্চুকে ওনাদের বাংলাদেশ তাদের ন্যাশনাল সিঙ্গার মনে করেন। তিনি দুর্ভাগ্য বশত খুব তাড়াতাড়ি চলে গেলেন, হয়তো আরও অনেক কিছু দিতে পারতেন যদি থাকতেন বেঁচে। তো এই যে আয়ুব বাচ্চুর যে ঘরানা, এই যে ঘরানার, এই ঘরানা বা মাইলসের যে ঘরানা ছিল, সেই ঘরানাগুলোকে ধরে রাখার মতন বাংলাদেশের পরের জেনারেশনে অন্যতম এই যে ছেলেটি এই গানটা গেয়েছে এবং তারই কম্পোজ, মানে এটা তো প্রীতম হাসানের গান নয়, এই গানটি আমি ভুলে যাচ্ছি নামটা, এটা বোধহয় জি কে আশরাফ না সামথিং এরকম একটা, মানে একজন কম্পোজার, তারই লিরিক্স, তারই গান গাওয়া, তারই কম্পোজিশন। তো এক্স্যাক্টলি মানে বিউটিফুল, দারুণ লেগেছে। এবং যতবার আমি গানটা শুনছি ততবার আমার মধ্যে মানে সেই পুরোনো দিনগুলো মনে পড়ছে, পুরোনো প্রেমের দিনগুলো মনে পড়ছে, পুরোনো ভালোবাসার দিনগুলো মনে পড়ছে, যে এক্স্যাক্টলি এরকমভাবেই অ্যাগ্রেসিভনেস নিয়ে আমরা সেই গানগুলোকে উপভোগ করতাম, অনুভব করতাম। এবং আজকেও বাংলাদেশের বুকে যেরকম গান তৈরি হচ্ছে, কেননা আমি আগেই বললাম যে বাংলাদেশিরা বরাবরই একটা আবেগী জাতি এবং মানে আমরা আমাদের মানে আমরাও তো বাঙালি, বাঙালি জাতিটাই টোটাল আবেগী জাতি। তো সেখানে দাঁড়িয়ে ওনাদের আবেগটা আর আমাদের আবেগটা প্রায় অনেকটাই সিমিলার। এই মুহূর্তে যতই বাংলাদেশিরা ভারতকে ঘৃণা করুক, কিন্তু তবুও আমরা অনুভব করি তাদের আবেগটা। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই মানে ওরাও অনুভব করে আমাদের আবেগটা, যার জন্য আমাদের ভারতীয় শিল্পীরা ওখানকার সিনেমাতে কাজ করে আর ওখানকার শিল্পীরাও আমাদের ভারতের সিনেমাতে কাজ করে। তো এক্স্যাক্টলি এই, এবং ভাষা আমাদের তো একই।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেকটা অনুভূতি আমাদের যেহেতু মেলে, আমাদের আবেগটাও মেলে, সেইখানে দাঁড়িয়ে এই গানটা যেন কোথাও আরেকটা মেলবন্ধন করে দিল দুটো দেশের দুটো বাঙালি জাতি, মানে দুটো দেশের নাগরিক যে বাঙালি জাতি, তাদের মধ্যে এই প্রতি নিঃশ্বাসে গানটা যেন কোথাও একটা নতুন মেলবন্ধন তৈরি করলো। এবং আমাদের দেশে শুধু নয়, মানে আমি নিজে শোনার পর আমি আমার শেয়ার করেছি গানটা, তারাও শুনে, মানে আমার বয়সী বন্ধু যারা আমার সাথে স্কুল ফ্রেন্ড বা আমার সাথে কলেজ ফ্রেন্ড ছিল, তারাও শুনে খুব আপ্লুত হয়েছে এবং এক্স্যাক্টলি প্রত্যেকটা মানে প্রত্যেকের খুব ভালো লেগেছে গানটা। তো এক্স্যাক্টলি বরবাদের জন্য, এবং যেহেতু এবার অন্তরাত্মাও চলে এসেছে, অন্তরাত্মার গানগুলোও হয়তো বেরোবে। এবার এবছর ঈদ সাকিব ভার্সেস সাকিব হয়ে গেল টোটালি। তো সাকিব ভার্সেস সাকিব, অন্তরাত্মার জন্য যেমন শুভকামনা আমি করেছি, তেমন বরবাদ বরাবর শুভকামনা করছি এবং বরবাদ আরও ভালো হোক, কারণ বরবাদের সেন্সারশিপ নিয়ে একটা প্রবলেম চলছিল, কিন্তু সেইগুলো সবই সলভ হয়ে গেছে, আপনারা সবাই জানেন। তো এবছর বরবাদ শুধু ময় শুধু নয়, এবছর সাকিবময় ঈদ বাংলাদেশে। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।